হুম হুম বলো।
ফোন ধরতে এত সময় লাগে? দশটার সময় দুর্গাসাগর পাড় আসবা, কথা আছে কিন্তু।
আচ্ছা হ্যাঁ, একটু পরে বের হইতেছি।
Okay bye.
আরে আল্লাহ, এগারোটা বাজে গেছে। আরে আল্লাহ, বেরিয়ে গেছে প্যান্ডা। মা তুষারের তাইতে ব্লেজারটা আনছি, সে ব্লেজারটা কই দাও তো। সময়টা বেরিয়ে গেল। হ্যাঁ বন্ধু, ওই তোর গাড়িটা একটু লাগবে, একটু ওই বেরোমো তো, ওই দুর্গাসাগরের পার যাওয়া লাগবে। কি গাড়ি দিবি না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো হ্যালো, হ্যাঁ ফোনটা কাটতে দিস.
আপনি যে নম্বরে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। The number you have dialed currently busy.
এখনো আসে না, ফোনটাও রিসিভ করে না।
সরি সরি, আসতে একটু দেরি হয়ে গেছে, গাড়িতে জ্যাম ছিল তো এই জন্য।
এই তোমার দশটা, দেখো তো কয়টা বাজে।
আল্লাহ, এগারোটা বাজে, আসলেই দেরি হয়ে গেছে, সরি।
হয়েছে, এবার বসো। কালকে কি খেয়াল আছে তোমার?
কালকে কি? আমার তো কিছুই মনে পড়ছে না।
কালকে আমার বার্থডে।
ও আচ্ছা, সরি সরি, আমার তো মাথায় ছিল না কালকে যে তোমার বার্থডে।
আমি এবার জন্মদিনে প্ল্যান করেছি সারাদিন তোমার সাথে ঘুরবো এবং তোমার সাথে সময় কাটাবো।
ও ও আচ্ছা ঠিক আছে, তো এবার তো একটু হাসো।
আচ্ছা আজ তাহলে আসি, কালকে সকাল সকাল তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাইলে।
এবার চলো।
কি যে করি, কালকে ফারিয়ার বার্থডে, পকেটে টাকাও নাই, মাথায় কাজ করতেছে না। দেখি তুষারকে ফোন দিয়ে কিছু টাকা ধার পাই কিনা।
হ্যালো,
হ্যাঁ তুষার, ওই কালকে কিছু টাকা দরকার ছিল, একটু ঘুরতে যাবো তো এই জন্য।
আমি তো ম্যাচ ভাড়া দিয়ে ফেলছি, আমার কাছে তো টাকা নাই।
একটু দেখ না ভাই।
না ভাই, সম্ভব হবে না রে। আর আগের টাকাটাও তো দিলি না, ব্লেজারটাও তো দিলি না।
হ্যালো হ্যালো, ইস কাটতে দিল ফোনটা।
কি করতে পারি দেখি, মেডিকেলে গিয়ে কোনো ধান্দা করতে পারি কিনা বা রক্ত বিক্রি করতে পারি কিনা। যাই।
ওনার সাথে কারা আছেন?
এই তো স্যার, আমি স্যার।
ওনার তো দুই ঘন্টা পরে সিজার হবে। আপনারা দুই ব্যাগ বি নেগেটিভ রক্ত ম্যানেজ করুন, রক্ত ছাড়া সিজার সম্ভব না। এই নেন কাগজ।
ও আচ্ছা স্যার।
বয়স, রক্তের গ্রুপ?
আচ্ছা বাবা, এখানে কি রক্ত কেনা যায়?
না, এখানে রক্ত কেনা যায় না, এখানে ব্লাড বিক্রি হয় না, আপনি ডোনার নিয়ে আসেন।
কি বাবা, ডোনার? আচ্ছা বাবা, তুমি কি রক্ত দিতে পারবা?
চাচা রক্ত তো দেওয়া যাবে, বি নেগেটিভ ব্লাড তো খুব রেয়ার রক্ত চাচা, এখন আছে কিনা আমি একটু দেখি।
আচ্ছা বাবা, একটু দেখো তো।
নেগেটিভ আছে কিনা, দামটা ভালোই পাই। বি নেগেটিভ ব্লাড আছে কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না কাকা, বি নেগেটিভ ব্লাড তো আছে, কিন্তু কাকা টাকা তো লাগবে পাঁচ হাজার টাকা, এছাড়া তো ওই ব্লাড পাওয়া খুবই মুশকিল কাকা। এত বোঝেনি, নেগেটিভ রক্ত খুবই রেয়ার, আপনি তো বুঝবেন না, মুরব্বী মানুষ আসছেন, এত বুঝবেন না কাকা।
কও কি বাবা, পাঁচ হাজার টাকা একটু কমাই নাও বাবা।
কাকা এই ব্লাড তো এই যে টাকার বিনিময়ে মেলে না কাকা, এই যে আপনার দিতে আসি এইটাই তো কাকা আপনার আসলে রাশি কাকা।
বাবা রক্ত পাইছি এটাই বড় কথা বাবা, এই নাও তুমি আমার রক্তের ব্যবস্থা করিয়ে দাও বাবা।
আচ্ছা, আর এই আমার এই ফোন নাম্বারটা রাখ, উঠাই দিই, আপনার মোবাইলটা দেন, আমি নাম্বারটা উঠাই দিই, আপনি আমার কল দিয়ে।
বাবা দাও দাও দাও।
এই কাকা এই নাম্বার দিয়ে গেলাম, আপনি ফোন দিয়ে আমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা আচ্ছা গেলাম তাহলে।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
আল্লাহ, কি নাম্বার দিয়ে গেছে, ফোন দি বন্ধ।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
ওনার কি ব্লাড ম্যানেজ হয়েছে?
স্যার বেলার ফোন তো বন্ধ,
কিছুক্ষণ পরেই তো ওনার সিজার হবে। আচ্ছা তাড়াতাড়ি ম্যানেজ করেন, তাড়াতাড়ি ম্যানেজ করেন।
নাম্বারটা তো বন্ধ।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
কি হয়েছে চাচা?
আমার মাইয়ার তো অপারেশন, টাহা লইয়া তো দালালে পলাইছে।
এই।
আচ্ছা চাচা, কাইন্দেন না, কাইন্দেন না, কাইন্দেন না চাচা, কাইন্দেন না, টেনশন করেন না, আমি দেখতেছি, দাঁড়ান।
বাবা তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রিমন, দেখ তো ক্লাবে বি নেগেটিভ ব্লাড আছে কিনা।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, দেখে বলতে আসি। মুন্না, দেখ তো বি নেগেটিভ ব্লাড আছে কিনা।
আচ্ছা দেখতেছি। হ্যাঁ আছে।
হ্যাঁ ভাইয়া আছে, পাঠাই দিতেছি।
আচ্ছা, শেরেবাংলা মেডিকেলে পাঠাই দে তাইলে।
ওকে।
রক্তের প্রয়োজন সবসময় জরুরি বিষয়। সন্তান প্রসবের কেসগুলোতে প্রায়শই রক্তের দরকার হয়। যেহেতু এটি একটি পূর্ব পরিকল্পিত বিষয়, তাই গর্ভবতী মায়ের জন্য কমপক্ষে দুজন রক্তদাতা প্রস্তুত রাখা উচিত। তাহলে জরুরি সময় রক্তের প্রয়োজনে এমন হয়রানির শিকার হতে হবে না। যদি জরুরি সময় রক্তদাতার সন্ধান না থাকে, তাহলে অবশ্যই অঙ্গীকার ব্লাড ডোনারস্ ক্লাব সহ যে প্রতিষ্ঠানগুলো বিনামূল্যে ও স্বেচ্ছায় রক্তদান করে থাকে তাদের সাথে যোগাযোগ করা উচিত। রক্তদান ও গ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার চুক্তি বা টাকা পয়সার লেনদেন করা অনৈতিক। তাই প্রতারিত হওয়ার আগে এখনই সচেতন হন। আপনার সচেতনতাই পারে জীবন বাঁচাতে। আপনি সচেতন হন, অন্যকে সচেতন করুন।